আওয়ামী লীগ কখনো এদেশের জন্য রাজনীতি করেনি, তারা রাজনীতি করেছে পার্শ্ববর্তী একটি দেশের জন্য, এমন অভিযোগ করে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম বলেছেন, প্রধানমন্ত্রী নয়, শেখ হাসিনা সবসময় চেয়েছেন মুখ্যমন্ত্রী হতে। রোববার বিকেলে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে উর্দুভাষী জনগোষ্ঠীর নাগরিকত্ব ও ভোটাধিকার প্রাপ্তির ১৭তম বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত সেমিনারে এই মন্তব্য করেন তিনি। এ সময় উর্দুভাষী জনগোষ্ঠীর বিষয়ে তিনি বলেন, বিএনপি আগেও উর্দুভাষী জনগোষ্ঠীর পাশে দাঁড়িয়েছে, নির্বাচিত হলে ভবিষ্যতেও তাদের নাগরিক অধিকার নিশ্চিতে কাজ করবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক ও আমার বাংলাদেশ পার্টির মহাসচিব ব্যারিস্টার ফুয়াদ।
শেখ হাসিনা অনেকে অনেক একটু মায়া কান্না কাঁদে। আরে ভাই, শেখ হাসিনা তো বাংলাদেশের প্রধানমন্ত্রী কখনো হইতে চান নাই, তিনি মুখ্যমন্ত্রী হইতে চান।
আমরা উর্দুভাষী নাগরিকদের পাশে আছি এবং আরও যেখানে যেখানে যেভাবে আপনাদের হয়ে লড়াই করা দরকার, প্রতিবাদ করা দরকার, সেটা আমরা করব।
আরে কে বিহারি কে বাঙালি তাতে কি আসে যায়? আপনি বলেন ইন্ডিয়াতে কত জাতের লোক আছে, ওরা চলতে পারে, আমরা শুধু বিহারি বাঙালি, তাও বিহারি কটা আছে তাই নিয়ে চলতে পারি না।
আমরা দেখতে চাই আগামী 7 দিনের মধ্যে ফাক্কু ভাই সহ উর্দু সম্প্রদায়ের বা এরকম হয়রানিমূলক মামলা যেগুলো দিয়েছে সে মামলা আপনারা প্রত্যাহার করবেন।